কখনো কি টের পেয়েছ, তোমার ভেতরে অগাধ শক্তি লুকিয়ে আছে, যেটা তুমি এখনও পুরোটা চিনতেই পারোনি? Dr. Joseph Murphy বলেন, তোমার মন একটুখানি বাগান, যা বপন করবে তাই জন্মাবে। তুমি যদি প্রতিদিন ভয়, সন্দেহ আর নেতিবাচকতা বপন করো, সেটাই তোমার জীবনে ফল দেবে। কিন্তু যদি বিশ্বাস, আশা আর সাহস বপন করো, তবে কোনো স্বপ্নই অসম্ভব থাকে না। একটা ছোট্ট মেয়ে ছিল, প্রতিদিন জানালা দিয়ে আকাশ দেখে বলতো, একদিন আমি আকাশ ছুঁব। লোকজন হাসত, ওটা তো শুধু স্বপ্ন। কিন্তু সে নিজের বিশ্বাসের সাথে কাজ জুড়েছিল। বছরের পর বছর কঠোর পরিশ্রম করার পর ওই মেয়েটাই পাইলট হল, সত্যি আকাশ ছুল। এটাই বিলিফ প্লাস অ্যাকশনের জাদু। একটা প্রবাদ আছে, ভয় হল সেই জানালা যেটা সাফল্যের ঘরটা বন্ধ করে রাখে। তুমি যদি ভয়ের আড়ালে লুকিয়ে থাকো, সম্ভাবনাগুলো বাইরে দাঁড়িয়েই থাকবে। আর যখন তুমি পদক্ষেপ নাও, বিশ্বাস রাখো আর ধারাবাহিক চেষ্টা করো, সেই জানালাই খুলে যায়, পথ দেখায়। Dr. Murphy বলেন, বিশ্বাস আর আবেগ দিয়ে অবচেতন মনে যা ছাপাও, জীবনে ঠিক তাই অভিজ্ঞতা হবে। মানে যেটা তুমি হৃদয় দিয়ে মানো আর অনুভব করো, সেটাই তোমার বাস্তব হয়। তোমার মনই তোমার সবচেয়ে বড় বন্ধু, আবার সবচেয়ে বড় শত্রুও হতে পারে। একজন লোক রোজ প্রার্থনা করত, গড, আমাকে ধনী করে দাও। বছর গেল, কিছুই হল না। একদিন সে নিজেকেই বলল, আমি নিজেই চেষ্টা করি। পরের এক বছর পরিশ্রম প্লাস বিশ্বাস, সে মিলিয়নেয়ার। শিক্ষাটা সহজ, ফেইথ প্লাস অ্যাকশন মেরাকেল ঘটায়। এখন তোমাকে জিজ্ঞেস করি, তোমার ভেতরেও সেই শক্তি আছে? জাগাতে প্রস্তুত? যদি হ্যাঁ, কমেন্টে একটা কথাই লেখো, I believe. মনে রেখো, জেতে তারাই যারা নিজের ভেতরের কণ্ঠ শোনে, ভয়কে পেছনে ফেলে বিশ্বাস নিয়ে হাঁটে। এখান থেকেই শুরু তোমার নতুন, ভালো আর দারুণ জীবনের পথ চলা। আজকের এই পাওয়ারফুল বুক সামারি তোমার ভেতরে এমন এনার্জি জাগাবে যেটা হয়তো কল্পনাও করনি। আর হ্যাঁ, আমি জানি তোমাদের মধ্যে কেউ কেউ হয়তো এই অডিও বুকটা শেষ করবে না, কারণ নাচ গানার ফানি ভিডিওই বেশি ভালো লাগে। যে ভিডিও সত্যি কিছু শেখায় সেগুলো দেখা হয় না। তুমি কোন দলে? আজ একটু আলাদা হয়ে শেষ পর্যন্ত শোনো, নিজের জন্যই। কিছু মানুষ চাইলে নিজের লাইফটা ইমপ্রুভ করতে পারে, তবুও করে না। তারপর বলে, আমাদের দিয়ে কিছুই হচ্ছে না। বন্ধু, ভাবো, তুমি কি বদলে দেওয়া কন্টেন্ট দেখবে, নাকি শুধু স্ক্রল করে সময় জ্বালাবে? এই অডিও বুক সামারিতে মোট 7টা চ্যাপ্টার, প্রতিটাই খুব গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত শোনো। চ্যাপ্টার 1, নিজের ভেতরের শক্তিকে চিনে নাও। Know the power within you. কখনো নিজেকে জিজ্ঞেস করেছ, আমি কি সত্যি আমার জীবন বদলাতে পারি? বেশিরভাগ লোক বলে, যা কপালে আছে তাই হবে। কিন্তু Dr. Joseph Murphy বলেন, you are not a victim of fate, you are a master of your mind. মানে তোমার অবচেতন মনই তোমার ভাগ্য গড়ে। এখান থেকেই আসল শক্তির শুরু, the power within you.
Dr. Murphy শুধু সাধারণ লেখক নন, তিনি দার্শনিক, বৈজ্ঞানিক মনস্ক, স্পিরিচুয়াল টিচার। তিনি হাজারো মানুষকে শিখিয়েছেন মন শক্তি দিয়ে কিভাবে অসুস্থতা কাটানো, ভয় জয় করা, স্বপ্নকে বাস্তবে তোলা যায়। তার ধারণা, ঈশ্বর কোথাও বাইরে নন, তিনি আমাদের ভেতরেই, অবচেতন মনের মাধ্যমে। এই শক্তিকে চিনে ফেললে অসম্ভব বলে কিছু থাকে না। একটা ছোট্ট বয়ে যাব স্কুলে, তাকে সবাই বলতো এর কিছু হবে না। সে বারবার পরীক্ষায় ফেল করত। একদিন মার্ফির বই পড়ে রাতে ঘুমানোর আগে বলতে শুরু করল, I believe in myself. কয়েক মাস পরে সেই ছেলেই স্কুলের টপার। এটা ম্যাজিক নয়, অবচেতন মনের মেরাকেল। Dr. Murphy বলেন, তোমার মন একটুখানি বাগান, যা বপন করবে তাই জন্মাবে। মানে তোমার অবচেতন মন রসিকতা বা বিদ্রুপ বোঝে না, তুমি যা খাওয়াও সেটাই বিশ্বাস করে। তুমি যদি বারবার বলো আমার দিয়ে হবে না, মন সেটাই মেনে নেবে। যদি বলো আমি কেপেবল, আমি পারি, ধীরে ধীরে সেটাই তোমার রিয়ালিটি হয়ে যাবে। তাই সফলরা প্রতিদিন পজিটিভ অ্যাফার্মেশন করে, কারণ শব্দেরও কম্পন আছে, শক্তি আছে। Words are powerful vibrations. একটা তেতো সত্য, আমরা হারের দোষ চাপাই কপাল, সমাজ, পেরেন্ট, সিস্টেম সব কিছুতে, নিজেকে ছাড়া। কিন্তু তুমি যতক্ষণ নিজের শক্তিকে চিনবে না, কেউ তোমাকে জেতাতে পারবে না। মার্ফি বলেন, you are the captain of your soul, you are the architect of your destiny. বিজ্ঞানীরা মতে, তুমি পজিটিভ ভাবলে ব্রেন এমন কেমিক্যাল ছাড়ে যা এনার্জি, ফোকাস, হ্যাপিনেস বাড়ায়। এটা কেবল আধ্যাত্মিকতা নয়, খাঁটি নিউরোসায়েন্স। ভাবো, যখন মন আর শরীর দুটোই পজিটিভ মোডে থাকে, কোনো গোলই অসম্ভব থাকে না। খেয়াল করেছ, এক জায়গায় দুজন কাজ করে, একজন সফল আর একজন নয়। ফারাকটা শুধু চিন্তায়। একজন বলে আমার লাক খারাপ, আরেকজন বলে আমার লাক আমি নিজেই বানাবো। বিশ্বাস করো, দ্বিতীয়জনই এগিয়ে যায়, কারণ ইউনিভার্স সাপোর্ট দেয় তাদেরকেই যারা নিজের উপর বিশ্বাস রাখে। Law of attraction, you don't attract what you want, you attract what you believe. স্বপ্নের কথা বললে কেউ কেউ হাসবে, পাগল। মনে রেখো, প্রতি জিনিয়াসকেই আজ পাগল বলা হয়েছে। এডিসন যখন বাল্ব বানাচ্ছিল, লোকজন বলেছিল অসম্ভব। হাজারবার ব্যর্থ হয়ে সে বলল, আমি 1000 বার ফেল করিনি, আমি 1000টা রাস্তা আবিষ্কার করেছি যেগুলো কাজ করে না। এটাই সেলফ বিলিভ, হারকেও লেসনে বদলে ফেলা। বলে, যে নিজেকে চিনেছে সেই ঈশ্বরকে চিনেছে। শুধু আধ্যাত্মিক কথা নয়, বৈজ্ঞানিকও। যখন তুমি নিজের ভেতরের শক্তিকে চেনো, তোমার মস্তিষ্ক নতুন নিউরাল পাথওয়ে বানায়, মানে তোমার চিন্তাই লিটারালি রিওয়ায়ার হয়। তুমি সেই ভার্সানে পরিণত হও যেটা একসময় অসম্ভব লাগত। ভাবো, প্রতিদিন সকালে বলছো, I believe in myself, I trust my power, I am unstoppable, আর সাথে অ্যাকশনও নিচ্ছ। বদলটা হবেই, যেমনটা হয়েছিল সেই ছেলেটার যে বারবার ফেল করত। ডক্টর মার্ফির শেখানো কথাই তো, ঈশ্বর সফলতার জন্য যা দরকার সবই তোমার মধ্যে দিয়েছেন, শুধু অ্যাক্টিভেট করতে হবে। তাই যখন জীবনে ঝড় আসে, ভয় পেও না। মনে রেখো, the power that created the universe is inside you.
চ্যাপ্টার 2, বিশ্বাস কাজ করে কিভাবে, how belief works. কেউ শুধু ভাবনার শক্তিতে ভাগ্য বদলে দেয় কিভাবে? দারিদ্র থেকে কোটিপতি, অসুস্থতা থেকে আরোগ্য। Dr. Joseph Murphy বলেন, মিরাকল বাইরে নয়, তোমার বিশ্বাসের ভেতরে। আমাদের মনে দুই সিস্টেম, কনশাস মানে ভাবনা বা যুক্তি, আর সাবকনশাস মানে বাস্তবায়ন। আসল শক্তি সাবকনশাসের হাতে, যেটা তোমার বিশ্বাসকে বাস্তবে রূপ দেয়। তুমি যদি প্রাণ ভরে বিশ্বাস করো, সাবকনশাস সঙ্গে সঙ্গে কাজ শুরু করে। তাই বলে, "Believe in your heart and your mind will make it happen." ভাবো, এক কৃষকের বন্ধ্যা জমি। সবাই বলে এখানে কিছুই হবে না। সে মনে প্রাণে মানল যে এই জমি ফল দেবে আর রোজ কাজ করল। সময় জমিটাই সবচেয়ে উর্বর হল। যা সম্ভব করে তার সুপরিস্থিতি না, তোমার বিশ্বাস। প্লাসিবো এফেক্ট। যাদের বলা হয়েছিল শক্তিশালী ওষুধ পেয়েছ, তারা তাড়াতাড়ি সেরেছে। বাস্তবে সেটা ছিল সুগার পিল। শরীর ওষুধে নয়, বিশ্বাসে সাড়া দিয়েছে। বিজ্ঞানও মানে Belief changes biology. তাই যখন তুমি বলো আমি পারবো না, তোমার শরীর, মন, এনার্জি সবই সেদিকেই কাজ করে। ডক্টর মার্ফি বলেন, "Whatever you impress on your subconscious mind is expressed on the screen of space." মানে ভেতরে যা বারবার ভাবো বা অনুভব করো, বাইরেটা তেমনই হয়ে ওঠে। ভেতরে যদি ভয় ভরো, বাইরে ভয়ই দেখবে। ভেতরে যদি ভরো বিশ্বাস আর আত্মবল, দুনিয়াই তোমার সামনে পথ ছেড়ে দেয়। একটা ছোট্ট সত্য কথা। এক মারিনীর বহু বছরের ব্যাকপেন। ডাক্তার বললেন, আর কিছু করার নেই। তিনি মার্ফির টিচিংস মেনে প্রতিদিন অ্যাফার্মেশন বলতেন, "I am healthy, I am free from pain." ধীরে ধীরে ব্যথা কমল, একদিন মিলিয়েই গেল। তার নিজের ভাষায়, "It wasn't medicine, it was my belief." Note, এটা তার নিজস্ব অভিজ্ঞতা, চিকিৎসার বিকল্প নয়। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। ধীরে ধীরে তার ব্যথা কমল, একদিন পুরোপুরি মিলিয়েও গেল। সে বলেছিল, "It wasn't medicine, it was my belief." এটাই মাইন্ড ওভার ম্যাটার। মনের শক্তি দেহের ওপর কাজ করে। বিশ্বাস কোনো জাদু নয়, এটা এক অদৃশ্য এনার্জি যা তোমার কাজকে চালায়। যখন তুমি সত্যিই বিশ্বাস করো, তোমার আচরণ, ভাষা, সিদ্ধান্ত সবকিছু নিজে থেকেই সেই লক্ষ্যের দিকে যেতে থাকে। তাই সফলরা বলে, "I already have it in my mind." কারণ জানে, মনে যা আছে, সুনার অর লেটার বাইরেও তাই প্রকাশ পায়। কখনো কারোর কথায় ভরসা করে তুমি কাজ করেছ আর সেটা সত্যি হয়েছে? তোমার বিশ্বাসই বাস্তবতাকে বাঁকিয়ে দিয়েছিল। মার্ফি বলেন, "Your belief is the law of your mind." তুমি যদি তোমার বিলিফ সিস্টেম বদলাও, জীবনও বদলাবে। কিন্তু যদি পুরনো সন্দেহ, ভয় আর নেগেটিভিটি আঁকড়ে থাকো, ফলও থাকবে আগের মতোই।
একটা তেতো সত্য, আজ বেশিরভাগ মানুষ নিজের স্বপ্নে নয়, নিজের ভয়েই বিশ্বাস রাখে। ফেল করলে এই প্রশ্নেই আটকে থাকে। কিন্তু যে বিশ্বাস নিয়ে পা বাড়ায়, ইউনিভার্স নিজেই তাকে পথ দেখায়। মনে রেখো, when you believe, you activate the unseen forces of success. মার্ফির ভাষায়, ঈশ্বর তোমার বিশ্বাসের মাধ্যমেই কাজ করেন। অবচেতন মনকে ব্যবহার করে তোমার মধ্যে অ্যাকশনের এনার্জি দেন। এটা ধর্মীয় তর্ক নয়, স্পিরিচুয়াল সাইকোলজি। তুমি যা আন্তরিকভাবে বিশ্বাস করো, শেষমেশ সেটাই তুমি আকর্ষণ করো। তাই পরের বার কোনো গোল ভাবলে ডাউট নয়, নিজেকে বলো, "I believe it's already mine." আর কথা নয়, হৃদয় থেকে বললে তোমার অবচেতন মন পুরো ইউনিভার্সকেই নাড়া দেয় সেটা এনে দিতে। বিশ্বাসের আসল শক্তি আগে ভেতরে যেত, তারপর বাইরে। চ্যাপ্টার 3, নেগেটিভ চিন্তা থেকে মুক্তি, ওভারকাম নেগেটিভ থিঙ্কিং। কখনো কি কাজ শুরু করার আগেই ভেবেছ, আমার দ্বারা হবে না? সেখান থেকেই হার শুরু। ডক্টর মার্ফি বলেন, তোমার অবচেতন মন তোমার কথাকেই কমান্ড মনে করে। তুমি যদি বারবার নেগেটিভ ভাবো, মন সেটাই সত্যি ধরে নেয়। এই নেগেটিভ থিঙ্কিং ধীরে ধীরে তোমার এনার্জি, কনফিডেন্স, হ্যাপিনেস দিমকের মতো খেয়ে ফেলে। মানুষের সবচেয়ে বড় লড়াই বাইরের নয়, নিজের চিন্তার সাথে। যে মাথায় আগাছা বোনে, সেখানে ফুল ফোটে না। তাই মাথায় যদি নেগেটিভ থটস বুনো, পজিটিভিটি আর সাকসেস ফুটবেই কীভাবে? এক নারী প্রতিদিন সকালে বলতো, আজও খারাপ দিন যাবে। আর সত্যিই প্রতিদিন কিছু না কিছু খারাপ হতো। মার্ফির বই পড়ে সে বদলে দিল বাক্যটা, "Something good is going to happen today." কয়েক সপ্তাহে তার জীবন বদলে গেল, কারণ সে তার ভাইব্রেশন বদলেছিল। মার্ফি বলেন, "The law of your mind is the law of belief, and belief is built by repetition." যা তুমি বারবার ভাবো, তাই বিশ্বাসে পরিণত হয়, আর সেই বিশ্বাসই তোমার বাস্তব হয়ে দাঁড়ায়। তাই যদি বলো, আমি আনলাকি, অবচেতন মন সেটাই মানবে আর তেমন পরিস্থিতিই টেনে আনবে। কিন্তু যদি বলো, আমি কেপেবল, আমি লাকি, ইউনিভার্সই তোমার পথ সহজ করতে শুরু করবে। নিউরোসায়েন্স বলে, প্রতি ভাবনার সঙ্গে ব্রেনের নতুন নিউরাল পাথওয়ে তৈরি হয়। নেগেটিভ ভাবনা রিপিট করলে সেই পথটাই মজবুত হয়। পজিটিভ অ্যাফার্মেশন রিপিট করলে ধীরে ধীরে ব্রেন রিওয়ায়ার হয়। এটাই নিউরোপ্লাস্টিসিটি, মানে তোমার মস্তিষ্ক বদলাতে পারে, শুধু বদলানোর সুযোগ দাও। বলতেই পারো, নেগেটিভ ভাবনা তো আপনা আপনি চলে আসে। ঠিক, কারণ চারপাশে ভয় আর কম্পারিজনে ভরা। কিন্তু মার্ফি বলেন, you can't stop negative thoughts from knocking, but you can choose not to invite them in. Negative thought এলে অবজার্ভ করো, বাড়িতে জায়গা দিও না। একটু হেসে নাও, কৃতজ্ঞতা অনুভব করো। এই দুটোই নেগেটিভিটির শক্তিশালী অ্যান্টিডোট। স্বাস্থ্য সংক্রান্ত গল্পগুলো ব্যক্তিগত অভিজ্ঞতা, এগুলো চিকিৎসার বিকল্প নয়। প্রয়োজনে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নাও। একটা মজার টিপস, যখন মনে হবে নেগেটিভ থটস মাথায় ঘোরাফেরা করছে, আয়নার সামনে দাঁড়াও, নিজের দিকে তাকিয়ে হেসে দাও। একটু পাগলামি মনে হলেও কাজ করে, কারণ হাসলেই ব্রেন সেরোটোনিন রিলিজ করে, হ্যাপিনেস হরমোন। তোমার এনার্জি তৎক্ষণাৎ বদলে যায়।
মার্ফির মতে, নেগেটিভিটি থেকে বেরোতে রিপ্লেসমেন্ট মেথড ব্যবহার করো। আমি ভয় পাচ্ছি, আমি ঈশ্বরের শক্তিতে নিরাপদ। আমি ফেল করব, আমি প্রতিদিন আরও ভালো হচ্ছি। ধীরে ধীরে অবচেতন মন নতুন প্রোগ্রামিংটাই গ্রহণ করবে।
একটা তেতো সত্য, নেগেটিভ ভাবা সহজ, কারণ এতে কিছু করতে হয় না, কমফোর্ট দেয়। পজিটিভ ভাবতে পরিশ্রম লাগে, অ্যাওয়ারনেস লাগে, আর এই পরিশ্রমই তোমাকে ভিড় থেকে আলাদা করে। To rise above negativity is the first step toward spiritual power. যে নিজের মন জেতে, সেই সত্যিকারের বিজয়ী। ডাউট, ভয়, গিল্ট উঠলেই বলো, "Stop, this is not who I am. I choose to think different." তারপর একটা গভীর শ্বাস। ওই মুহূর্তেই প্যাটার্ন ভাঙবে, এনার্জি পাল্টাবে। ঈশ্বর আমাদের ভাবার ক্ষমতা দিয়েছেন, এটা দিয়ে ধ্বংস নয়, সৃষ্টি বেছে নাও। প্রতিবার নেগেটিভ থট এলে হেসে বলো, "I choose light over darkness." যেদিন সত্যি মন থেকে বলবে, সেদিনই জীবনের প্রতিটি কোণ আলোয় ভরে উঠবে। চ্যাপ্টার 4, ভিজুয়ালাইজেশন ও অ্যাফার্মেশনসের শক্তি। কখনো কি এত গভীরভাবে কল্পনা করেছ যে সেটা সত্যি হয়ে গেছে? পরীক্ষার আগে ফুল মার্কস ইম্যাজিন করেছ, ইন্টারভিউয়ের আগে নিজেকে কনফিডেন্ট দেখে নিয়েছ, আর সত্যিই ভালো হয়েছে? এইটাই ভিজুয়ালাইজেশনের শক্তি। ডক্টর মার্ফি বলেন, "Imagination is the workshop of your mind where miracles are born." তুমি যা ভিজুয়ালাইজ করো, অবচেতন মন সেটাকে বাস্তব ধরে নিয়ে কাজ শুরু করে। ব্রেন অনেক সময় বুঝেই না কিছুটা বাস্তবে নাকি কল্পনায় হচ্ছে। তাই নিজেকে সফল দেখে কল্পনা করলে মন সেই এনার্জিতেই চলতে শুরু করে এবং ধীরে ধীরে সেটাই তোমার রিয়ালিটি হয়। একজন অ্যাথলিট দুর্ঘটনার পর হাঁটতেও পারছিল না। ডাক্তার বললেন, "You will never run again." সে প্রতিদিন মনে মনে নিজেকে দৌড়াতে দেখেছে। ছবিটা এত রিয়েল হল যে কয়েক মাসে শরীর সেই ইমেজকে সত্যি করা শুরু করল। সে আবার দৌড়ালো, জিতল। মার্ফি একে বলেন the miracle of controlled imagination. Visualization মানে দিবা স্বপ্ন না, এটা mental rehearsal. See it, feel it, believe it, achieve it. চোখ বন্ধ করে দৃশ্যটা জীবন্ত করো। রং দেখো, শব্দ শোনো, গন্ধ মেহসুস করো। যত রিয়েল লাগবে, তত তাড়াতাড়ি রিয়ালিটি হবে। নাসার এক স্টাডিতে দেখা গেছে, শুধু মেন্টাল ট্রেনিং করা অ্যাস্ট্রোনটদের ফল প্রায় ফিজিক্যাল ট্রেনিং করা দলের সমান, কারণ বারবার কল্পনা করলে ব্রেন সেই একই নিউরাল সার্কিট অ্যাক্টিভ করে যা বাস্তব অ্যাকশনে হয়। অ্যাফার্মেশন হল অবচেতন মনের বাগানের বীজ, রোজ পানি দিলে গজায়। I am confident, I am healthy, money flows easily to me. এমআরআইয়ে দেখা গেছে, অ্যাফার্মেশন রিপিট করলে ব্রেনের সেলফ বিলিফ সেন্টার অ্যাক্টিভ হয়। এটা মোটিভেশনাল কথা না, নিউরোসায়েন্স সমর্থিত। Visualization plus affirmation is equal to double power. ধরো, চোখ বন্ধ করে নিজেকে স্টেজে কনফিডেন্টলি স্পিক করতে দেখছ, সাথে বলছো, "I am calm, confident and powerful."
এটা আর ফ্যান্টাসি নয়, তোমার অবচেতনের নতুন রিয়ালিটি। অনেকে বলে, ভিজুয়ালাইজ করলাম, কিচ্ছু হলো না। ওটা কাজ করে যখন ফেথ প্লাস ইমোশন যুক্ত হয়। শুধু ভাবলেই হবে না, মনে প্রাণে অনুভব করতে হবে। সেন্সেস অ্যাক্টিভ করো, তখনই সাবকনশিয়াস সিরিয়াসলি নেবে। আজ থেকেই শুরু করো। সকালবেলা বলো, "I am the creator of my life. I am aligned with the power of my subconscious mind." দিনে কয়েক মিনিট তোমার স্বপ্নের মুভি মাথায় চালাও। Dr. Murphy, "What you visualize in your mind and affirm with your words, you magnetize into your life." ডর নয়, সন্দেহ নয়, ভিজুয়ালাইজ করো, অ্যাফার্ম করো, আর সেই জীবনটাই জিও যেটা তোমার অবচেতন মন তোমার জন্য আগেই তৈরি করে রেখেছে। Chapter 5: Faith plus action is equal to success. শুধু ফেথ থাকলে জীবন বদলায় না। বিশ্বাস স্পার্ক, অ্যাকশন হল পথ। Faith is the starting point, but action is the path that takes you to your destination. অনেকে বলে, আমি করব, আমি হব, কিন্তু পদক্ষেপই নেই না। রাইট ব্রাদার্স যদি শুধু স্বপ্ন দেখত, পরীক্ষা নিরীক্ষা না করত, আজ আকাশে উড়তাম না। Faith plus action is equal to engine plus fuel. যে কোনো একটার ঘাটতি, যাত্রা থেমে যাবে। সফলরা আগে বিশ্বাস সিস্টেম শক্ত করে, তারপর কাজ করে। তাদের affirmation, "I trust the process. I act with purpose." এক কৃষক বৃষ্টির জন্য প্রার্থনা করত, কিন্তু প্রতিদিন মাঠ বানাত, মাটি ঝাড়ত, বীজ বুনত। কেউ জিজ্ঞেস করল, বৃষ্টি ছাড়া এসব কেন? হাসল, বৃষ্টি এলে আমি প্রস্তুত থাকতে চাই। এটাই ফেথ প্লাস অ্যাকশন। পারফেক্ট কন্ডিশনের অপেক্ষা করো না। ফেথ মানেই অন্ধকারে এক পা বাড়ানো, ভরসা রাখা, রাস্তাই খুলবে। এই কম্বিনেশন তোমার এনার্জি মাল্টিপ্লাই করে, ভয় কমে, প্রোকাস্টিনেশন শেষ, মাথা পরিষ্কার। Belief is the seed, action is the water. Faith without action is like a car without fuel. Looks beautiful, goes nowhere.
Chapter 6, বাস্তব উদাহরণ ও সাফল্যের গল্প। ডক্টর এপিজে আব্দুল কালাম, স্বল্প সম্পদ, বিশাল বিশ্বাস, অবিরাম কাজ, মিসাইল ম্যান থেকে রাষ্ট্রপতি। জে কে রোলিং, 12বার রিজেক্ট, 13তম প্রকাশক, বিশ্বের বেস্ট সেলিং সিরিজ। এক নারী সব হারিয়ে মার্ফির বই পড়ে রোজ বলতেন, "I am worthy of love, success and happiness." ছোট ব্যবসা শুরু, আজ মোটিভেশনাল স্পিকার, নিজেকে রিপ্রোগ্রাম করে জীবন বদলেছেন। লটারির গল্প, গড আমাকে জিতাও, আকাশ থেকে উত্তর, আগের টিকিট তো কিন। ফেইথকে সবসময় অ্যাকশনের দরকার। ইলন মাস্ক, ইলেকট্রিক কার অসম্ভব, সে বলেছিল, "I don't believe in impossible." Tesla আজ রেভলিউশন। ভয় নয়, বিশ্বাসে কাজ।
সব গল্পের কমন থ্রেড: কেউ পরিস্থিতিকে দোষ দেয়নি, নিজের বিলিফ সিস্টেম পাল্টেছে, ভয়কে ফুয়েল বানিয়েছে, অ্যাকশনে ডাইরেকশন দিয়েছে। When your faith is stronger than your fear, miracle start to happen. তুমি কি প্রস্তুত নিজের গল্পটা লেখার? চ্যাপ্টার 7, অটল সেলফ কনফিডেন্সের রহস্য। ঝলক। আত্মবিশ্বাস তোমার ভেতরের সব দরজার চাবি। পরের অংশে আনশেকেবল সেলফ কনফিডেন্স গড়ার সহজ প্র্যাকটিক্যাল পদ্ধতি। আত্মবিশ্বাস সেই চাবি যা তোমার ভেতরে লুকিয়ে থাকা সব দরজা খুলে দেয়। Dr. Joseph Murphy বলেন, "You are not small, you are a divine expression of infinite power." মানে তুমি শুধু একজন মানুষ নও, তুমি এক অসীম শক্তির প্রকাশ, যেটা জ্বলে উঠে যখন তুমি নিজের উপর ভরসা করা শুরু করো। সত্যিটা হলো, আমাদের অনেকেই নিজের শক্তিটাই চিনতে পারি না। অন্যের মতামত, ব্যর্থতার ভয়, তুলনার ফাঁদ এতটাই আমাদের গ্রাস করে যে নিজের উপর বিশ্বাস রাখতে ভুলে যাই। অথচ কনফিডেন্স বাইরে থেকে আসে না, এটা জন্মায় তোমার বিলিফ সিস্টেম থেকে। তুমি যখন তোমার অবচেতন মনে ছাপাও, "আমি পারি", তখন মস্তিষ্ক সেই দিকেই কাজ শুরু করে। মার্ফির কথায়, "Your outer world is a reflection of your inner belief." ভেতরে যদি ভয় থাকে, বাইরে কেবল বাধাই দেখবে। ভেতরে যদি বিশ্বাস থাকে, প্রত্যেক বাধাই পথ দেখাবে। একটা ছোট্ট ছেলে স্কুলের স্পিচ প্রতিযোগিতায় উঠল। কণ্ঠ কাঁপছে, ঘাম ঝরছে। সে নিজেকে বলল, "আমি পারব।" প্রথম শব্দটা বলতেই তালি পড়ল, তার ভয় মিলিয়ে গেল। এটাই কনফিডেন্স। ভয় না থাকা নয়, ভয়ের মাঝেও এগিয়ে যাওয়া। কনফিডেন্স বাড়ানোর সহজ হ্যাক: ভিজুয়ালাইজেশন প্লাস অ্যাফার্মেশন। প্রতিদিন সকালে মনে মনে দেখো তুমি সফল। নিজেকে বলো, "I am confident, I am calm, I am powerful." এই শব্দগুলো বীজের মতো অবচেতন মনে গেঁথে যায়, ধীরে ধীরে রিয়ালিটিতে বাড়ে। বিজ্ঞানও বলে, পজিটিভ ভাবলে ব্রেনে ডোপামিন, সেরোটোনিন বাড়ে, তুমি এনার্জেটিক আর মোটিভেটেড অনুভব করো। তাই যে মানুষ অ্যাফার্মেশন করে, স্ট্রেসেও স্থির থাকে। সার্কাসের হাতির গল্প জানো? ছোটবেলায় পাতলা দড়িতে বেঁধে রাখা, বড় হয়ে গিয়েও সে দড়ি ছাড়ার চেষ্টা করে না, কারণ অবচেতন মনে বসে গেছে, আমি বাধা। আমরাও কি তেমন? ভয়, ব্যর্থতা, অন্যের কথায় বাধা। সত্যিটা হলো, দড়িটা এখন দুর্বল, শুধু তোমার শক্তিটা মনে করিয়ে দিতে হবে। Confidence comes from consistent faith. আত্মবিশ্বাস একদিনে নয়, রোজকার অভ্যেসে। প্রতিদিন বলো, "I am enough, I can handle anything." ভেতরে এমন শক্তি জাগে যে কোনো চ্যালেঞ্জই ছোট লাগে। কেউ বলে, ওর কনফিডেন্স আছে, আমার নেই। সত্যি হলো, সবার ভেতরেই শক্তি আছে। কেউ অ্যাক্টিভেট করে, কেউ সন্দেহে চাপা দেয়। কনফিডেন্সের রাজ কখনো না পড়া নয়, পড়লেও বারবার উঠে পড়া। সিংহ আয়নায় নিজেকে বিড়াল দেখে না, সে জানে সে কে। তুমিও মনে রেখো, তোমার ভেতরে ইনফাইনাইট পোটেনশিয়াল আছে, সেটা শুধু জাগাতে হবে। পরের বার মনে যদি বলে, আমার হবে না, মুচকি হেসে বলো, "ওয়াচ মি।"
মার্ফির গভীর কথা: When you believe in yourself, you align with the God power within you, then nothing outside can defeat you. নিজের উপর ঠিক ততটাই ভরসা রাখো, যতটা সৃষ্টিকর্তা তোমার উপর রেখেছেন। কনক্লুশন: এই অডিও বুকে তোমার mind plus faith plus action, এ তিনটাই জীবনের আসল শক্তি। ডাক্তার মার্ফি বলেন, "Change your thoughts, change your life." তুমি যা বিশ্বাস করো, তাই তুমি টানো। তুমি যা করো, তাই অসম্ভবকে সম্ভব বানায়। এই শক্তি তোমার ভেতরেই আছে, যা পাহাড় নড়াতে পারে, নদীর গতি ঘোরাতে পারে, স্বপ্নকে বাস্তবে নামাতে পারে। শর্ত একটাই, ভয় পেছনে ফেলো, নেগেটিভিটি ছাড়ো, প্রতিদিন অবচেতন মনে পজিটিভ এনার্জি ভরো। ভিজুয়ালাইজেশন প্লাস অ্যাফার্মেশন, এটাই অর্ডিনারি টু এক্সট্রা অর্ডিনারির পথ। প্রতিটি চ্যালেঞ্জ একটা লেসন, প্রতিটি ব্যর্থতা একটা সিঁড়ি। ভেতরের ডিভাইন এনার্জি চিনে ফেললে তোমাকে কিছুই থামাতে পারবে না। যেমন তুমি নিজেকে অনুভব করাও, ইউনিভার্স তেমনই প্রতিফলিত করে। আজ থেকেই শুধু ভাবার মানুষ নয়, বিশ্বাস ও কর্মের মানুষ হও। যদি তুমি প্রস্তুত থাকো, কমেন্টে লেখো, "I am unstoppable." এই এক শব্দ তোমার এনার্জি জাগাবে, তোমার বিশ্বাস মজবুত করবে আর অন্যদেরও অনুপ্রাণিত করবে। অডিও বুকটা ভালো লেগে থাকলে লাইক দাও আর চ্যানেল সাবস্ক্রাইব করো।